আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে আমি করলা ভাজি করে দেখাবো। এই দেখুন করলা আমি কেটে সাথে একটি আলু নিয়েছি, এভাবে কুটে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি দেখুন পেঁয়াজ কুচি, অল্প একটু রসুন বাটা কুচিও দেওয়া যাবে, আর আপনার দিয়ে কাঁচামরিচ। এখানে আমি কাঁচামরিচ নিয়েছি, পরিমাণ মতো নেবেন, জাল যেরকম খান। এবার আমি এটাকে দেখুন রান্না বসাবো। দেখুন এবার আমি কড়াইতে একটি তেল বেশি তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু ভেজে নেব, বেশি ভাজবো মাঝারি আছে ভাজতে হবে, এরকম ভেজে নেব। দেখুন এভাবে আমি এক মিনিট এক মিনিট দেড় মিনিটের মতো ভেজে নিয়েছি, লালচে করা যাবে না। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি এখন করলাগুলো দিয়ে দেব। দেখুন করলাগুলো দিয়ে এভাবে নাড়িয়ে নেব। আর চুলার আঁচ মাঝারি থাকবে, যাতে মিডিয়াম আঁচে থাকবে। এভাবে রেখে দেব। দুই দুই এক মিনিট পর আবার দেখাচ্ছি আপনাদের। দেখুন দুই মিনিট পর আমি ফিরে এসেছি, এরকম আবার লাড়িয়ে নেব। এখন আস্তে এখানে পা চুলার আঁচ বাড়ানো যাবে না, আস্তে আস্তে করে এভাবে ভেজে নিতে হবে। আর করলাটা যদি আমরা ডেকে দেন তাহলে তিতা লাগবে, এই জন্য করলা ডাকা যাবে না। এরকম আস্তে আস্তে করে আমরা ভেজে নেব। এবার আমি পাঁচ ছয় মিনিট পর আবার দেখাচ্ছি। দেখুন এখানে আমি পানিও দেই নাই, আবার ডেকেও দেইনি। এভাবে আমি দেখুন এইভাবে আমার কিন্তু তাগারি তো লাগে লেগে যায় না। এভাবে আমি কিভাবে আমি এটাকে ভেজে নিচ্ছি দেখুন, এভাবে একখানে এবার মাঝখানে নিয়ে এভাবে করে দিতে হবে, আর মাঝে মাঝে লাড়িয়ে নিতে হবে। দেখুন সিদ্ধ হয়ে গেছে, আমি দেখাচ্ছি এই আমার আলু। দেখুন আমার রান্নাটা হয়ে গিয়েছে, আর এখানে সিদ্ধ হয়ে গিয়েছে সবগুলো, দেখাচ্ছি আপনাদের। এরকম করলা ভাজি করে খেলে খেয়ে দেখবেন তিতেও কম লাগবে এবং আপনার খেতে অনেক স্বাদ হয়। এরকম নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।